অক্লান্ত পরিশ্রম, অক্লান্ত লড়াই। তৃণমূল করতাম, আমাদেরকে নির্দল করে দিয়েছিল, কিন্তু আমরা তৃণমূল করি। দেবস্বামী এসে লড়াই করে দেখিয়ে দিল যে হ্যাঁ, সেও পারে, আমিও পারি জিতাতে।
আমরা দিদির সঙ্গেই আছি।
আমরা দিদির সঙ্গেই আছি।
মা মাটি মানুষের জয়।
আমাদেরকে নির্দল করেছে, কিন্তু আমরা নির্দল না, আমরা তৃণমূল করি, তৃণমূল করব।
এই জয় মা মাটি মানুষকেই উৎসর্গ করলাম।
আজকের এই জয়টা কাকে উৎসর্গ করবেন আপনি?
মা মাটি মানুষকেই, আমাদের দিদি, আমাদের দিদি মা মাটি মানুষের নেত্রী এবং আমাদের যুব নয়নের মণি অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমরা তাকে প্রণাম জানিয়ে তাকে উৎসর্গ করলাম। মা মাটি মানুষের জয়, সারা তমলুকবাসীর জয়। আমি তমলুকবাসীর কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো যে আজকে আমাদেরকে এভাবে আশীর্বাদ করার জন্য। আমার যে লড়াই ছিল, আমাকে, আমাদের সবাইকে, আমাদের পুরো ওয়ার্ডকে যে অবহেলা, যে লাঞ্ছনা, এই কিছুদিন ধরে যে মানসিক যন্ত্রণা দেওয়া হয়েছে নিজেদের দলের লোকরাই, তার বিরুদ্ধে আমার তমলুকবাসী যে আমাদেরকে আশীর্বাদ করেছে, এই জন্য তমলুকবাসীর কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আর এই জয় মা মাটি মানুষের জয়।
বলছি, দীর্ঘদিন ধরে শাসক দলের আপনারা উম, থাকলেন, আবার নির্দলে প্রার্থী, কতটা লড়াই কঠিন ছিল?